অনেকে আমাকে জিজ্ঞেস করেন যে আপু এই ডিজাইনটা কেমন হবে, বা কুশি কাটার কিন্তু অনেক রকমের ডিজাইন থাকে, আপনারা জানেন যে হাজার হাজার ডিজাইন, যেটা হচ্ছে আসলে একটা জিনিস আপনি হয়তো শিখে নিলেন, আপনি অনেক এগুলো আসলে একটা আয়ত্তে আনতে হয় আসলে আস্তে আস্তে, না হলে সবগুলো ডিজাইন পারা যায় না। তো দেখা যায় যে একটা ফ্লাওয়ারেরই অনেক রকমের প্যাটার্ন থাকে। আমরা যেটাকে বলি আসলে, আমি আমার কর্মীরা যেটা বলে জবা ফুল বলে, গোলাপ ফুল বলে, বা হচ্ছে লোটাস বলতেছি, তো এরকম বিভিন্ন ধরনের ফুল থাকে বা ছোট ছোট কলি থাকে। এবং হচ্ছে আপনার এটা তো গেল ফুলের ব্যাপার, আপনার হচ্ছে এমনিতেই প্যাটার্ন থাকে যেগুলো রানার সেটের যে শেপ আনা, আপনার যেটা ওভাল শেপ সেটা অনেকে আনতে পারে না, বা হচ্ছে একটা রাউন্ড ম্যাট করতে পারে না। তারপরে হচ্ছে স্কোয়ার করে, আমার মতে হচ্ছে স্কোয়ার করাটাই হয়তো সহজ, রাউন্ড ম্যাট করা খুবই কঠিন। তো সেক্ষেত্রে দেখা যায় যে কোথায় মানে আপনার হচ্ছে কমাইতে হবে, কোথায় বাড়াতে হবে, কিভাবে আপনার জিনিসটা ম্যাটটা প্লেস হয়ে থাকবে, এটা আসলে কিন্তু অনেক টেকনিকের ব্যাপার। এটা তো টেকনিকের ব্যাপার, কিন্তু কিছু প্যাটার্ন তো আপনার জানতে হবে। তো আমি যাদের সাথে কাজ শুরু করেছি ইদানিং, তো ওনারা আপুরাও বলে যে, আমাকে বলে যে আপু এই ডিজাইনটা যে আপনি আমাকে কাজ দিলেন, এটা আমি বুঝতে পারতেছি না, এটা কিভাবে বানাবো। তো আমি ওনাদেরকে হয়তো বুঝাই দিচ্ছি, ভিডিও কলে হোক বা হচ্ছে ভয়েস দিয়ে হোক বুঝাই দিচ্ছি। তো তার সেক্ষেত্রে দেখা যায় যে অনেক প্রবলেম হচ্ছে। তো আমাকে আপুরা বলছে যে আপু আপনি একটু টিউটোরিয়াল করলে আমাদের জন্য ভালো হয়, দেখা যাবে সেক্ষেত্রে আমরা সবগুলো ডিজাইন হয়তো বুঝতে পারবো। তো আপনারা যদি সবাই চান যে আমি হচ্ছে টিউটোরিয়াল ভিডিও দেই, সেক্ষেত্রে আমাকে কমেন্ট করবেন, আমি টিউটোরিয়াল ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর হচ্ছে অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপে নক দেওয়া হয়েছে যে একটা ভিডিও হয়তো একটা ছবি দিয়ে বলছে যে আপু এই ডিজাইনটা কেমন হবে। আপু আলাদা আলাদাভাবে তো আমার ওইভাবে বলে দেওয়া সম্ভব হয় না। তো আমি আপনাদের যদি আপনারা সবাই চান, যদি কমেন্ট করেন যে হ্যাঁ আপু আমাদের টিউটোরিয়াল লাগবে, আপনি টিউটোরিয়াল ভিডিও করেন, তো আমি আপনাদের জন্য আমি সব ধরনের ডিজাইন টিউটোরিয়াল করার চেষ্টা করব। আমি সবচেয়ে আসলে আমার কাছে যেটা, আমি যখন প্রথম প্রথম কাজ শুরু করি, আমার একটা জিনিসে প্রবলেম বেশি হতো, সেটা হচ্ছে ওভাল শেপের রানার করা। তো এটা আসলে মাঝখানে কতটুকু চেন নিতে হয়, কত ইঞ্চি মাপের জন্য কতটুকু চেন নিতে হয়, আপনার দুই পাশে কিভাবে বাড়াইতে হয় ওভাল শেপের, সেটা কিভাবে প্লেস হয়ে পড়ে থাকবে, বা একটা আমরা যেটাকে বলি যে হচ্ছে আমার কর্মীদের ভাষায় যেটাকে বলে চিরা, মানে হচ্ছে একদম লাস্টে যে লেসের মতো ডিজাইন থাকে প্রত্যেকটা প্রোডাক্টের, তো সেগুলো কিভাবে একদম প্লেস হয়ে থাকে। কারণ দেখা যায় কি, আপনি যখন একটা লেস করতে যাবেন, একটা যদি আপনার যদি সিঙ্গেল ক্রোশে যদি বেশি হয়ে যায় বা হচ্ছে ডাবল ক্রোশে যদি বেশি হয়ে যায়, সেক্ষেত্রে দেখা যাবে যে আপনার জিনিসটা আপনার প্লেস হয়ে থাকবে না, হয়তো আপনার বাটির মতো হয়ে আসবে বা একদম কুচকায় থাকবে। এগুলো হচ্ছে কিভাবে প্লেস হয়ে থাকবে, কয়টা ঘর আপনার কিভাবে করতে হবে, এগুলো সবই কিন্তু জানার বিষয়, না হলে আপনার জিনিসের ফিনিশিং আসবে না।
প্রোডাক্ট ফিনিশিং এর ব্যাপারগুলো হচ্ছে এগুলো দেখতে হবে খুব ভালো করে। আর সুতা কতটুকু রেখে কাজ শুরু করতে হবে এবং কাজ শেষে কতটুকু সুতা রাখতে হবে, সেই সুতাটা কিভাবে শেষে ফিনিশিং করতে হয়, এগুলো আসলে জানার বিষয়। কারণ অনেকে দেখা যায় যে কাজটা শেষ করে দিল, সুতা যখন শেষে কেটে ফেললো, আমার কর্মীরা অনেকে ভুল করে, যেরকম ছোট করে একটা এইটুকু একটা সুতা কেটে ওরা হচ্ছে কাজটা শেষ করে দিল, এবং এইটুকু সুতা যখন আপনি ভিতরে দিবেন প্রোডাক্টের, সেটা কিন্তু আপনার মানে ভালোভাবে কিন্তু আপনি সুতাটা ভিতরে দিতে পারবেন না। তখন দেখা যাবে যে আপনার যখন কাস্টমারকে জিনিসটা সেন্ড করলেন, উনি কতদিন ব্যবহার করতে পারবে, 15 থেকে 20 দিন বা এক মাস পরে আপনার কাছে হয়তো কমপ্লেন আসবে যে আপু সুতা বের হয়ে যাচ্ছে বা সুতা খুলে যাচ্ছে। তো সেক্ষেত্রে সুতা যদি খুলে যায় বা একটা যদি সুতা, এখন ওনারা যারা প্রোডাক্টটা কিনে নিচ্ছে আপনার থেকে, তারা কিন্তু আর এই কাজটা পারে না, পারে না জন্য কিন্তু আমাদের কাছে আসে প্রোডাক্ট নেওয়ার জন্য। তো তখন কিন্তু উনি বা ওইটা সুতাটা ভিতরে দেওয়ার জন্য যে একটা কুশি কাটা লাগে, সেটাও কিন্তু ওনাদের কাছে থাকে না। তখন ওইটা উনি কিভাবে ব্যবহার করবে, ওটা কিন্তু ওনার অকেজো হয়ে গেল। যেরকম আপনি একটা জামা কিনলে, জামা যখন আপনি ছিঁড়ে যায় তখন কি আপনি সেই জামা পরতে পারবেন? এটা কিন্তু আপনাকে রিজেক্ট করতে হবে। তো দেখেন এত দামি একটা প্রোডাক্ট উনি যদি এক মাস ব্যবহার করতে না পারে, সেক্ষেত্রে ওনার মনের মধ্যে কিন্তু একটা ইয়ে থাকবে যে আমি এখান থেকে একটা প্রোডাক্ট নিলাম, জিনিসটা আমি ব্যবহার করতে পারলাম না। এই জিনিসগুলো আসলে খুব ভালোভাবে দেখতে হয়, না হলে আপনার কাজের ফিনিশিং আপনি আনতে পারবেন না। এই ছোট ছোট কিছু জিনিসের ভুলের কারণেই অনেক ব্যাড রিভিউ আসে বা অনেকেই মন খারাপ করে বা আপনার পেজ থেকে আর কখনো প্রোডাক্ট নিবে না এরকম কথা বলে বা রাগারাগি হয়। এই জিনিস নিয়ে আপনারা স্বাভাবিকভাবে মন খারাপ করেন যে হয়তো উনি আমার সাথে খারাপ ব্যবহার করলো, কিন্তু আমার চিন্তাটা এরকম যে একটা ক্লায়েন্ট যা আপনার কাছে খারাপ ব্যবহার করলো, এটা আমি খারাপ ব্যবহার মনে করি না। কারণ হচ্ছে উনি অনেক শখ করে টাকা দিয়ে একটা প্রোডাক্ট নেয়, তো সেটা উনি কেন টাকা দিয়ে এই ধরনের প্রোডাক্ট নিবে, এটা একটা স্বাভাবিক বিষয়। তো এই জিনিসগুলো খুব খেয়াল করতে হবে। আপনাকে আমি কিছু প্রোডাক্ট দেখাচ্ছি, দাঁড়ান আপনাদেরকে। এই যে এটা একটা ওভাল শেপের রানার। এখন দেখেন এই জায়গাটা যে শেপটা আনছে, এটা কিন্তু এখানে কিছু কাজ আছে যে কাজগুলো না করলে আপনার জিনিসটা এরকম একদম উঠে থাকবে, বা এই দিকে কিছু কাজ আছে যে কাজগুলো আপনি ভুল করলে জিনিসটা এখানে এরকম কুঁচকে থাকবে। এবং এটার মাপ আছে হচ্ছে 42 বাই 15, মানে লম্বা 42 চওড়া 15। সেক্ষেত্রে আপনি চেন নিতে হবে কত মাঝখানে, এটা কিন্তু হিসাব করে নিতে হয়। তো হচ্ছে আপনার এগুলো হচ্ছে এবং কতটুকু করে কতটুকু ডিজাইন আনতে হবে, এই সবগুলো আপনার আলাদা আলাদা একটা সিস্টেম আছে যেটা না জানলে আপনি পারবেন না। তো এখানে দেখেন আমরা যখন কাজের ফিনিশিংটা করি, দেখেন আমাদের এই পাশে দেখেন কোথাও কি কোনো সুতা আছে, এটা কিন্তু পিছন পার্ট, কিন্তু দেখেন এই জিনিসটা সুতা দেখা যাচ্ছে, কিন্তু আমরা এটা যখনই প্রোডাক্ট ডেলিভারি করবো আমরা কিন্তু এটা ফিনিশিং দিয়ে দিব। এটা হচ্ছে একটা সুতার গিট থাকে, সেটা কিন্তু এমনিতেই দেখেন কোথায় জয়েন করা এবং কোথায় শেষ করা, কোথাও কি বোঝা যাচ্ছে? কোথাও কিন্তু বোঝার উপায় নেই এটা শেষ হয়েছে কোথায়।
এখন আপনি যদি এখানে ধরেন একটা কাজ শেষ করে ফেললেন, করার পরে আপনি এখানে এটুকু সুতা রেখে সুতাটা কেটে ফেলছেন, আপনি সুতাটা এদিকে ঢুকায় দিলেন, 2-3 দিন পর আপনার সুতাটা এখানে বের হয়ে থাকবে, তখন এটা কিন্তু আর ফিনিশিং দেওয়া সম্ভব হবে না। কিন্তু যখন আপনি দেখা যাবে একটু বেশি পরিমাণে সুতা রেখে দিচ্ছেন এবং ওই সুতাটা ভিতর দিয়ে এতটুকু পর্যন্ত নিয়ে আসছেন, এই সুতা কিন্তু বের হবে না। এগুলো হচ্ছে জানার বিষয়। তো আপনারা যদি চান আমি সবগুলো ডিজাইনের টিউটোরিয়াল দিব, এটা আমার মনে হয় যে আপনাদের উপকার হবে। বা আপনারা যদি ইন্ডিভিজুয়াল ভাবে কোনো কিছু আমাকে জানতে চান যে আপু এটা টিউটোরিয়াল কি হবে বা এটা ডিজাইনটা বুঝতেছি না, আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন। আর আপনারা যদি ভিডিও চান আমাকে অবশ্যই কমেন্ট করবেন ভিডিওতে যে আপু আমরা টিউটোরিয়াল চাই, সেক্ষেত্রে আপু আমি টিউটোরিয়াল ভিডিও করব।